বাবাজি একজন মহিলা, তার বাড়ির মধ্যে একজন গোলাম থাকতো রে গোলাম। ওই মহিলা সন্তান প্রসব করেছে, বাচ্চা প্রসব করেছে। সন্তান প্রসবের সময় আগুন বড় উপকারী, আগুন বড় উপকারী। সন্তান প্রসবের সময় আগুন বড় উপকারী বাবা, আগুন বড় উপকারী। তখন গোলামকে ডেকে বলে, গোলাম আগুন আনো রে। গোলাম বের হয়েছে আগুন আনার জন্য। একজন দরবেশ আসিয়া বলে, তুমি কার জন্য আগুন আনবে রে? তোমার মনিবের ঘরে কন্যা সন্তান হয়েছে, যে মেয়েটা একশো যুবকের চরিত্র নষ্ট করবে, মাকড়সার কারণে মেয়ের মরণ হবে। যুবক চিন্তা করল, যুবক চিন্তা করল, এই মেয়ে যদি এত বড় জিনা করে তারে বাঁচায় লাভ নাই। একটা চাকু হাতে নিয়ে পেটের মধ্যে বাচ্চাকে আঘাত করেছে, ভুঁড়ি বের হয়ে গেছে। বের হওয়ার পরে চিন্তা করলো, বাবাজি আমার মনিবের মেয়েকে হত্যা করেছি, এখন ভুঁড়ি বের হয়েছে। মনিব যদি বলে আমার বাচ্চাকে কেন তুমি হত্যা করলারে, জবাব কেমনে দিব, কি জবাব দিব, আমাকে তো মনিব হত্যা করে ফেলবে। ভয়েতে বাগিয়া দেশ চারিয়া দেশান্তর হয়ে গেছে বাবা। আল্লাহ বাঁচালে কেউ মারতে পারে না। ওই মেয়ের মা ভুঁড়িগুলা ভিতর দিয়ে কাপড় দিয়ে প্যাকেটিং করে দিয়েছে, আমার আল্লাহ তারে ভালো করে দিছে। আল্লাহ যদি বাঁচায় মারার ক্ষমতা কেউ আছে নাকি? জোরে কা, কেউ যদি উপরে উঠে পায়ে ধরে টাইনা লামানি যায়, আল্লাহ উঠাইলে কেউ নামাইতে পারে না, জ্বলতে পারে, খালি চুলকা আর কয় কাম হইছে না। কথা না আছে কি না? ভাইরা আমার খেয়াল করেন ভালো করে। ও বাবাজি, ওইদিকে ওই মেয়েও বড় হয়েছে, আর ওই ছেলে প্রবাসে যাইয়া ইনকাম করে অনেক ধনী হয়ে গেছে। বাবার কাছে প্রবাস থেকে টাকা পাঠায়, বাবাজি ধনী হয়ে গেছে, ঘর বানাইছে। বিদেশ থেকে বাবার কাছে চিঠি লিখেছে, বাবা ও বাবা আমি আর বিবাহ করব, বাড়ি ফিরব, আমার জন্য একটা কন্যা কন্যা দেখেন, সুন্দর নারী দেখেন, আমি বিবাহ করব। বাবা কন্যা দেখেছে, বলেছে বাবা চিঠির মধ্যে লিখেছে, আমি তোমার জন্য সুন্দর একটা বিবি দেখেছি তোমার জন্য, তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরো, ওই মেয়ের সাথে তোমার বিবাহ হবে। ঠিক ওই যুবক বাড়ি ফিরার পরে একজন মেয়ের সাথে তার বিবাহ হয়ে গেল। বাসর ঘরে যখন ঢুকে গেল, ঢোকার পরে বাবাজি বাসর ঘরে যায় দেখলো তার বিবির পেটের মধ্যে কাটার দাগ আছে।
পেটের মধ্যে কি আছে? ডেকে বলে, বিবি রে, আরে বিবি, এটা কিসের দাগ? মেয়ে ডেকে বলে, তার বিবি ডেকে বলে, স্বামী, আমাদের ঘরে একটা গোলাম থাকতো, ওই গোলাম আমি যেদিন পৃথিবীতে এসেছিলাম আমার মা বলেছিল আগুন আনার জন্য, সে আগুন না নিয়া উল্টা আসিয়া চাকু দিয়ে আমার পেটে আঘাত করে ভুঁড়ি বের করে দিয়েছে। আল্লাহ বাঁচালে কেউ বাঁচাতে পারে না, মারতে পারে না রে স্বামী। তখন আমার মা আমাকে শিলি করে দিয়েছে, আল্লাহ আমাকে ভালো করে দিয়েছে। তখন ওই গোলাম, ওই লোকটা বুঝতে পারলো এটি যে মেয়েটাকে আমি আঘাত করেছিলাম সেই মেয়ে। ডেকে বলে, হ্যাঁ আমার বিবি, যেহেতু খবর সত্যই হয়ে গেছে, তোমার সাথে আমার বিবাহ হয়ে গেছে, যে কারণে তোমাকে আমি হত্যা করতে চেয়েছিলাম। একজন বুড়া দরবেশ আমাকে বলেছিল তুমি নাকি একশো যুবকের চরিত্র নষ্ট করবা, জেনা করবা, আর তোমার মরণ মাকড়সার কারণে হবে রে বিবি, বলো রে, সত্য করে বলো। তখন বিবি ডেকে বলে, স্বামী সবই আপনি জানেন, গোপন করা দরকার নাই। বলে দি বিবি, স্বামী রে, আমি বিবি বলতেছি, আপনার কাছে বিবাহ বসার আগে আমি একশো যুবকের চরিত্র নষ্ট করছি। একটু চিল্লায় বলে না হুজুবিল্লাহ। কি করছে? একশো যুবকের চরিত্র নষ্ট করছে। ও তার বিবি ডেকে বলে, স্বামী রে, এ স্বামী, আল্লাহ মাফ করবনি, আমার আল্লাহ ক্ষমা করবনি, আল্লাহ মাফ করবনি, তওবা করবনি। তার স্বামী ডেকে বলে, বিবি যদি তওবা করো রে, আমার আল্লাহ ক্ষমা করে দিতে পারে। তবে বিবি একটা সত্য বেলা আমার একটা বাকি আছে রে বিবি। কার একটা কোনটা? দরবেশ বলেছিল মাকড়সার কারণে তোমার মরণ হবে। বিবি রে রে বিবি, এখন নিশ্চিত তোমার মাকড়সার কারণে মরণ হবে। যেহেতু বিবাহ করেছি, তোমাকে রক্ষা করা আমার দায়িত্ব। এই জন্য স্বামী গ্লাস ফিটিং করে ঘর বানাইছে, রুম বানাইছে, যেন কোনো পোকামাকড় মশা মাছি প্রবেশ করতে না পারে রে। গ্লাস ফিটিং করে ঘর বানাইছি, রুম বানাইছি, যেন কোনো মশা মাছি প্রবেশ না করতে পারে। বাবাজি বাবাজি একদিন রাতির বেলা বিবি স্বামীরে বাবাজি রুমটা ঝাড়ু দিতেছি। বিবি স্বামীরে ডেকে কয়, স্বামী দেখেন গো, এটাই নে মাকড়সা, একটা মাকড়সা গ্লাসের ভিতর দৌড়াদৌড়ি করতেছি। স্বামী ডেকে বলে, রে আমার বিবি, এটি হলো মাকড়সা, ওই মাকড়সার কারণে তোমার মরণ হবে বলেছে, তোমার মরণ হবে বলেছে। বিবি বলে, স্বামী জীবনে কত মাকড়সা মারলাম, আর ওইটার কারণে বুঝি আমার মরণ হবে। গুসার ছুটি ওই বিবি তার হাতের ঝাড়ু দিয়া বাবা মাকড়সাকে মেরে ফেলেছে, মাকড়সা ফ্লোরে পড়ে গেছে। এরপরে কো স্বামী, ওইটার কারণে বুঝি আমার মরণ হবে, তুমি দেখেছো, দেখো আমি আমার পা দিয়ে আবার তাকে আছাড় মারতেছি, আঘাত করতেছি, গায়ের থেকে পা থেকে স্যান্ডেল খুলিয়া বাবাজি ওই মাকড়সার মধ্যে পা দিয়ে মুড়া মারছে বাবা, চাপা মারছে, মারতে দেরি ওই মাকড়সা থেকে তার পায়ে দিয়া বিষ ঢুকিয়া মরতে দেরি নাই, ঢুকিয়া মরতে দেরি নাই। আপনি মনে ভিড় দিছেন না, এটা অফ করে হালকা খুদে রাখেন খালি। কি করছি যে মাকড়সার কারণে তার মরণ হয়ে গেছে। মাকড়সার কারণে কি মরণ, তার মানে যেভাবে মরণ তাকে আটকানো যাবে না, আটকানো যাবে না রে, মরতেই হবে বাবাজি। মরণ আসবে একদিন, আমাকে আপনাকে পাকড়াও করবে, ঘেরাও করবে। আব্রাহা বাদশার মতো যদি লোহার সিন্ধুকে বসে থাকো, আব্রাহা বাদশাহ এসেছিল কাবা ঘর ধ্বংস করার জন্য রে বাবাজি। আব্রাহা বলে, সব মানুষ মক্কায় যায়, কাবায় যা, আমি একটা কাবা বানাবো আমার দেশে, আমার দেশে কাবা বানাবো। তার দেশে একটা কাবা বানাইছে, কোনো মানুষ যায় না। সে বলে, বাবাজি কুরাইশি একটা খানদানের লোক, কুরাইশি খানদানের এক লোক, আমি আব্রাহার কাবা দেখতে যাব। আব্রাহার কাবা দেখতে যাইয়া বাবা সেখানে মূর্তির সাথে টাচ লেগে হাড় ভেঙে গেছে। তখন আব্রাহা বলে, কুরাইশি খানদানের লোক আমার খোদার হাড় ভাঙছে, এটার প্রতিবাদ করার জন্য তাদের পূর্বপুরুষ ইব্রাহিমের কাবা ভাঙব। একটু চিল্লায় বলে, না হুজুবিল্লাহ, আমাদের পূর্বপুরুষ ইব্রাহিমের কাবা ভাঙতে হয়েছে। আল্লাহ নবীর আগমনের উনপঞ্চাশ দিন আগে বাবাজি, এক পঞ্চাশ দিন আগে কাবা ঘর ভাঙ্গার জন্য আব্রাহা আসছে লস্কর বাহিনী নিয়ে। কাবার মুতোয়াল্লি ছিলেন আল্লাহ নবী, দিনের নবী, আমাদের নূরের নবীর দাদা যান। নবীর দাদার কাছে বাবাজি আব্রাহা আসিয়া কয়, আব্দে মুত্তালিব, তোমার কুরাইশি খানদানের লোক আমার খোদার হাড় ভাঙছে, প্রতিবাদ করতে তোমার পূর্বপুরুষ ইব্রাহিমের কাবা ভাঙতে এসেছি। খাজা আব্দুল মুত্তালিব বলে, আমাকে সময় দাও, আমি উট বেড়া দুম্বা নিয়ে চলে যাব রে।
উনি কয় না কাবা ভাঙতে পারবা না, উনি কয় আমার উট বেড়াটা নিয়ে যেন যেতে পারি, আমার একটু সময় দাও। সুবহানাল্লাহ কন্যা। আব্রাহা ডেকে বলে, আরে আব্দে মুত্তালিব, তোমরা কুরাইশিরা তো এত দুর্বল না, তোমরা তো এত দুর্বল না, কেন রে এত তাড়াতাড়ি তুমি সালেন্ডার হয়ে গেলা, ভাঙ্গার জন্য বলে দিলা চলে যাবা। খাজা আব্দে মুত্তালিব বলে, যার ঘর সে রক্ষা করবে, ঘরের মালিক আমি না, ঘরের মালিক হলেন আল্লাহ, আল্লাহ তার ঘর রক্ষা করবে। আমি উট বেড়া দুম্বার মালিক, আমারটা আমি রক্ষা করব। আরো জোরে কম। ভাইরা আমার খেয়াল করেন ভালো করে, আব্রাহার প্রাণ কাইপা উঠছি। আব্রাহা ফেরাউনের ঘটনা জানে, নমরুদের ঘটনা জানে বাবাজি, তারপরও পিছপাও হয় নাই নিজের ইজ্জত রক্ষা করার জন্য রে, পিছপাও হয় নাই নিজের সম্মান রক্ষা করার জন্য সামনে এগিয়ে গেছে। আল্লাহ বলেন, আব্দুল মুত্তালিব যখন আমার ঘর আমার কাছে সফর্দ করেছে, আমি তখন ঝাঁকে ঝাঁকে পাখি পাঠায় দিছি, দুইটা করে মসুরি ডালের মতন কণা দিয়েছি, আর তারা আব্রাহা গোষ্ঠীর উপরে এইভাবে নিক্ষেপ করেছে, আর আমি তাদেরকে মিসমার করে দিয়েছি। কেমনভাবে মিসমার করেছি, গরু বকরি ঘাস খেলে যেমনিভাবে আম পাতা জাম পাতা একত্র চেঁচা দিলে যেমন কোনটা আম পাতা জাম পাতা চিনার কুদরত থাকে না, আল্লাহ বলেন আব্রাহা গোষ্ঠীকে আমি এমনভাবে মিসমার করেছি, কোনটা হাতি কোনটা আব্রাহা চিনার কোনো কুদরত রাখি নাই। কুদরত রাখে নাই কেন? আম পাতা জাম পাতা বড়ি পাতা একত্রে সেচলে কোনটা জাম পাতা আম পাতা চিনা যাইব? আল্লাহকে এইভাবে আব্রাহা গোষ্ঠীর আমি চেঁচা দিছি। কি দিছি? চেঁচা দিছি। বাগিয়া চলে গেছিল, আব্রাহা দিয়ে লোহার সিন্ধুকে বসছিল। পাখিরা আল্লাহ কণা তো বাকি আছে, আল্লাহ লোকও বাকি আছে, কারণ যতজন লোক ততটা আমি পাথর দিয়েছি, খুঁজে বের করো। শেষে আব্রাহাকে লোহার সিন্ধুকে খুঁজে পাথর পাথর মারা হয়েছে, ওই কণা মারা হয়েছে, সাথে সাথে মরে গেছে। সাথে সাথে কি মরতে হবে বাবাজি। ও বাবাজি, মালাকুল মউত যেদিন তোমার আমার বাড়ি হাজির হবে, রুহু কবজ করার জন্য যখন হাজির হবে গো, বাবার সামনে ছেলে নিয়ে যায়, ছেলের সামনে বাবারে নিয়ে যায়। আশি বছরের দাদা আছে বাবাজি, এক বছরের নাতি মরে গেছে রে, কাউকে ছাড়বে না।
কাউকে ছাড়বে না। এলাকার মা বোনেরা, ও মা, এলাকায় এসেছিল লাল শাড়ি পরে গো, যেদিন মরে যাবা সাদা কাপড় পরে রাখা হবে। কি পরে রাখা হবে? এই জন্য বলে যাই, ও বাবাজি, ইমানদারের মরণ হয় একরকম, বেঈমানের মরণ হয় একরকম। একজন ইমানদার মরার সময় বাবাজি কেমন মরণ হয়, সহজ হয়, মুচকি হেসে যায়, কপাল ভিজে যায়, নাক বড় বড় ছিদ্রি হয়ে যায়, ওই লোকটা জান্নাতি, জান্নাতি। একটু চিল্লায় বলে সুবহানাল্লাহ। যার নাক ছিদ্রি বড় হয়, যার কপাল ভিজে যায়, ওই লোক জান্নাতি মরণ করেছে। সুবহানাল্লাহ কন্যা আর জোরে দোষী পরে আল্লাহুম্মা সাল্লি
মাওলানা মুহাম্মদ ওয়া আলি
আর জোরে শুনে বলি আল্লাহুম্মা ওয়া আলা আলি। দিন ভিখারি গরিব আমি, টাকা পয়সা নাই আমার, কেমনে যাব ওই মদিনায়, একবার নবী গো বলেন না আল্লাহ। আজরাইলের সুরত যখন মোদের সামনে রাখিবে, সেই নিদানে রাইখ গো আল্লাহ নবীর দিদার নসিবে আল্লাহ।
আমার প্রাণের বাবাজি রে দুস্থ বুজুর্গরা, একজন ইমানদারের মরণের সময় খুব সহজে মরণ হয়ে যায়। আটার কাই থেকে চুল আনতে যেমন আটার কাই টের পায় না, মায়ের দুধ খেতে খেতে সন্তান ঘুমায় পড়ে যেমন টের পায় না রে, একজন ইমানদারের তেমনি মরণ হয়। একজন কাফির যেমন কষ্ট হয়, একটা নাফরমানের মরণের সময় তেমনই কষ্ট হয় রে। রগগুলা চাষ টাস করে ছিঁড়ে যায়, প্রস্রাব পায়খানা পর্যন্ত করে ফেলে, ভয়ঙ্কর ভয়ঙ্কর অবস্থা হয়ে যায় বাবাজি। এমন ভয়ঙ্কর হয় যেটার মধ্যে ভয়াবহ রে, একটা সুদকুর ঘুষকুর হারামকুর যেদিন মরণের সময় হয়ে যায় ভয়ঙ্কর হয়ে যায়। কারণ হালাল ইনকাম থেকে বাবা সুঘ্রাণ বের হয়, সুদ থেকে বাবা পায়খানার গন্ধ বের হয়, বদবু বের হয়। এটা না পাক, সুদ খাওয়া বা সুদের টাকা হলো না পাক, হারাম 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 বাবা। মরণের সময় রে যারা সুদ খাওয়া রে, এ বাবাজি এমন ভয়ঙ্কর মরণ হবে রে। সুদ করে সত্তরটা গুণা বাবা। সবচেয়ে বড় গুনাহ হলো আল্লাহর সাথে যুদ্ধ করা, সবচেয়ে ছোট গুনাহ হলো আপন মায়ের সাথে জেনা করা, জেনা করা। সুদকুর বড় খারাপ বাবাজি, সুদকুর বড় খারাপ। কুকুরের মেজাজ যেমন সুদকুরের মেজাজ তেমন, কুকুরে যেমন ঘ ঘে করে সুদকুর তেমন ঘে ঘে করে। দুনিয়ার বাবাজি তোমার পেটে যেমন কোনো খাবার পেটে দিলে যেমন বের করতে পারবেন না, সুদকুরের কাছ থেকে টাকা নিয়ে তোমার জান বাঁচবে না। দিতেই হবে বাবা, দিতেই হবে রে। মরণের সময় তার বড় ভয়ঙ্কর অবস্থা হবে রে, কঠিন হবে, কঠিন ভয়াবহ রে। মরণের যন্ত্রণা তার বড় ভয়াবহ হবে রে, ভয়াবহ হবে। আল্লাহ নবী, দিনে নবী, নূরে নবী বললেন, বাবা সাহাবীরা, তোমাদের সামনে কঠিন বিপদ আছে পাঁচটা রে। সাহাবায়ে কেরাম বলেন, নবী কি বিপদ? নবী বলেন, পাঁচটা বিপদ। এক নম্বর মরণের তুফান, মরণের বিপদ। দু নম্বর মুনকার নাকির ভয়াবহর বিপদ। তিন নম্বর কবরের চাপের বিপদ। চার নম্বর পুলসিরাতের পুলে মিজানের পাল্লার বিপদ। পাঁচ নম্বর পুলসিরাতের ঘাটের বিপদ, পুলসিরাতের পুলের বিপদ রে। এর মধ্যে প্রথম বিপদ মরণ যন্ত্রণার বিপদ রে। ভাইরা আমার খেয়াল করেন, আশি বছর যদি হায়াত পান, আশি বছরের ভিতরে ইবলিস আপনাকে ধোকা দিয়েছে, পথভ্রষ্ট বানাবে, বেঈমান বানাবে, জাহান্নামী বানাবে। আশি বছরের তার মেহনত, ওই ইবলিসের মেহনত, তোমার পাশনের যে মেহনত করেছে ওটা একত্র করে যত হবে, মরণের সময় এর চেয়ে বেশি মেহনত করে তোমাকে বেঈমান বানানোর জন্য রে।
দিনের নবী বলেছেন, মরণের সময় একটা লোক যখন মৃত্যুর সময় এসে যায়, তার সামনে তার বাবার সুরতে ইবলিস এসে যায়, মায়ের সুরতে এসে যায়, তার আপনজনের সুরতে তার সামনে হাজির হয়ে যায়। হাজির হয়ে বলে, রে আমার সন্তান, তুমি আল্লাহকে বলে যাও, তুমি রসুলকে বলে যাও, ইমান থেকে বিচ্ছিন্ন হয়ে যাও। কেন হব? আল্লাহ মানিয়ে আমি ফায়দা পাই নাই, আমি খুব কষ্টে আছি। ইবলিস বাবাজি মা বাবার সুরত ধরে ধোঁকা দেয়, বিভিন্নভাবে ধোঁকা দিতে থাকে, বিভিন্নভাবে তার অস্ত্র ব্যবহার করে বেঈমান বানাবে, তোমাকে কাফির বানানোর জন্য রে। যার ইমান মজবুত আছে রে, যার ইমান মজবুত আছে বাবাজি, ইমান শক্ত আছে, সে কোনোদিন বেঈমান হবে না রে বাবাজি। মরণের সময় হাসবে, আমার নূরের নবীরে দেখবে, কালেমা পরে জান্নাতের ঘ্রাণ পাবে। আর জোরে, মরণের সময় রে একজন নেককার আল্লাহওয়ালার মরণের সময় রে তার সামনে বাবাজি আজরাইল জান্নাতটা তুলে ধরে, জান্নাতটা তুলে ধরে, জান্নাত। আজরাইল কত বড় জাননি বাবাজি? আজরাইল কত বড় বুঝবেন তার হাতের বর্ণনা দিলে। নবী বলেন, তামাম দুনিয়াটা হলো আজরাইল হাতে একটা প্লেট, তোমার বাতের প্লেটটা যেমন, তামাম দুনিয়াটা আজরাইলের কাছে তেমন। বাতের প্লেট থেকে খাবার খাতে যেমন তোমার কোনো সমস্যা নাই, তামাম পৃথিবীর মানুষের রুহু কবজ করতে আজরাইলের কোনো সমস্যা নাই, কবজ করতে তার কোনো অসুবিধা হয়। বাইরে আমার খেয়াল করেন, ভালো করেন। ও বাবাজি, এই জন্য মরতেই হবে, মৃত্যু তোমাকে ঘেরাও করবে, আল্লাহওয়ালা হতে হবে যেন আল্লাহওয়ালার মরণ হয়, সহজে মৃত্যু হয় রে। নবীকে দেখতে পারে, নবীকে দেখতে গেলে জীবনের চেয়ে নবীরে বেশি ভালোবাসতে হবে, ঠিক কিনা? না সকালে একটা, বিকালে আরেকটা, বেটা দূরত পরে আরেক বেটা বয়ে বয়ে ব্যঙ্গ করে, আছে কি না? দরুদের বিরোধিতা করে, এটা চলবে? নবীর উম্মতের খাতায় নাম থাকতে হবে, আর উম্মতের খাতায় থাকলে দরুদ নিয়ে ব্যঙ্গ করবে না, মাতেন না, ঠিক কি না? আমি বলি, এক শ্রেণীর লোক দরুদ পড়তে চায় না, ছাগল যেমন পানিতে নামতে চায় না, এরাও দরুদ পড়তে চায় না। কথা হয় না, ছাগল পানিতে নামেনি, বলে আসমানে মেঘ দেখলেই যে ভা বা বে বে করে, আসমানে মেঘ দেখলে কি ভে বে করে কান্দে, যে না জানি বৃষ্টি এসে যায়, আমি ভিজে যাই। এক মালিক চাইছিল পানিতে নামাইব, ছাগলটা পানি দিয়ে নাইমা রশি টানে, ছাগল সামনে দুইটা টেং যেমন কুটি মারছে, দেখছি না আপনারা? আমি দেখছি, সামনে দুই ট্যাং দেখি এমন কুটি মারে, মারাত্মক, মানে গরু নামানো যায়, ছাগল নামানো খাতা হয় না, ঠিক কিনা? নামানো যায় না। মানে টানতে টানতে রশি সিরা দিছে, খালো বুর, পিছনে ছাগল মারছে দৌড়, ঠিক কিনা? আমরা এক শ্রেণীর মুসলমান আছে, দুরূদ শরীফ দেখলে মারে দৌড়, ক্যাম করলে আরো দৌড় মারে, ছাগলের মতন খালি দৌড়ে, কথা হয় না। ছাগল মার্কা হবেন না আশেক মার্কা হবে? আশেক মার্কা, আমরা আশেক মার্কা। সুবহানাল্লাহ কর, আর জোরে। আমার প্রাণের বাবাজি, এই জন্য মদিনার নবীর সাথে প্রেম লাগাতে হবে, ভালোবাসা লাগাতে হবে। লাগাতে গেলে জান্নাতের ঘ্রাণ পাবারে, জান্নাতের ঘ্রাণ। নবীকে বাবাজি যে একটু জান্নাতি, মরণের সময় আজরিল তারে জান্নাতটা দেখাইতে হাসতে হাসতে মরে যায়। আর নবীর আশেক হলে আল্লাহর নবীর নুরানি চেহারা মরণে দেখতে পায়। আর জোরে। এ প্রাণের বাবাজি, খেয়াল করেন ভালো করিয়া, যারা শাহাদাতি জঙ্গে শহীদ ইন্তেকাল করে, জঙ্গে শহীদ, তারা ইন্তেকালের পরে তার রুহটা একটা পাখির ভিতর আল্লাহ ঢুকায় দেয়, জান্নাতের ভিতর তার পাখিটা ছেড়ে দেয় আর বলে, জান্নাতের ফলের বাগানে তুই ডালে বসবে, ওই ডালে যাবে, মধু খাবে, আপেল খাবে, মালদা খাবে, পেয়ারা খাবে, যেটা তোর ভালো লাগে সেটা তুই কিয়ামত পর্যন্ত খাইতে তা। আর জোরে।